যত না দেখতে সুন্দর, তার থেকে খেতে বেশি সুন্দর।
এই যে গাছের কুমড়ো, তো অল্প রান্না করতে করতে আর অল্প এটুকু আছে, ভাবছি এটাকে ভর্তা বানাবো। আর কিভাবে আমি ভর্তা বানাই চলো সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি এখানে কিন্তু কোনো খোসা ছাড়াবো না, এই যে কোনো খোসা ছাড়াবো না, শুধু মুখ কেটে নেব, নিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। আর এই যে মাছ বরাবর এগুলো ফেলে দেবো।
হ্যালো my dear friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা সহজ রেসিপি, শুধু সহজ নয়, খেতে কিন্তু খুব স্বাদ। বাড়িতে এভাবে একবার হলেও বলবো বানাতে, খুব সুন্দর লাগে খেতে।
এবার এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
এই যে ঠিক এইভাবে পাতলা পাতলা করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা তেল দিয়েছি, সেখানে সরিষার তেল দিয়েছি, সাদা তেল দিয়েও ভাজলে হয়, বাট আমি সরিষার তেল দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা দিলে গালে পড়বে, ভালো লাগবে না। খোসা ছাড়িয়ে পুরো সুছলা করে নিয়েছি। আর এখানে চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে কুমড়ো আগে কেটে রেখেছিলাম, সেগুলোই লবণ আর সামান্য হলুদ দিয়ে এক সাইড করে নিলাম মাছ আর পেঁয়াজগুলো। তারপরে এক সাইডে এভাবে কুমড়োগুলো দিয়ে নিচ্ছি। এখানে কোনো জল ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমি 2 থেকে 3 মিনিটের মতো লো আছে। এই যে ঢাকা তুলে তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। এখানে ঢাকা দিয়ে আবার 2 মিনিটের মতো সিদ্ধ করতে দেব। এবার দেখো ঢাকা তুলে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়ে এসছে এবং পুরোটা কিন্তু লাল লাল হয়ে এসছে, ঠিক আছে। এই যে একটা খুন্তি দিয়ে চেপে দিয়ে দেখাচ্ছি, দেখো পুরো সিদ্ধ হয়ে এসেছে। এবারে মেখে নেওয়ার পালা। তো এখানে আমি শিলবাটাতে মেখে নেব, তা নামিয়ে নিই এবারে। আর হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে আমার রেসিপি দেখছো আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবে। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবে। আমি তো নতুন, যাই হোক উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার শিলবাটাতে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে বেটে নিতে হবে। এই যে চিংড়ি মাছগুলো প্রথমে পেস্ট করে নিলাম, তারপরে কুমড়ো তো একদম সফট হয়ে আছে, এক পেছনেই কিন্তু রেডি হয়ে যাবে। অলরেডি সব কিছু পেস্ট করে নিলাম। আর এখানে এবার আমি কিছুটা কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা নেই, তোমরা চাইলে ধনিয়া পাতা দিতে পারো। আর এখানে লঙ্কার পরিমাণটা কম দিতে হবে, কুমড়ো কিন্তু একটু মিষ্টি মিষ্টি, সেই জন্য বেশি লঙ্কা দিলে খেতে অসুবিধা হবে বা বাচ্চারা খেতে চাইবে না। যাই হোক, অলরেডি সব কিছুই হয়ে গেছে। এবার একটু আমি কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। যদি রেসিপি ভালো লাগে আবারও বলছি, একটা ছোট্ট করে লাইক ও কমেন্ট করবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।